প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের শ্রেষ্ঠ কাহিনীর মধ্যে আরও একটি কাহিনী আমি এখন আপনাদের বলতে যাচ্ছি। এই কাহিনীটি হচ্ছে নবী হযরত ইসহাক আলাইহিসসালাম সম্পর্কে। চলুন তাহলে শোনা যাক। হযরত ইসহাক আলাইহিসসালাম কেনানবাসী জনৈক সুবিখ্যাত সর্দারের কন্যাকে বিবাহ করিয়াছিলেন এবং তাহার গর্ভেই হযরত ইসহাক আলাইহিসসালাম এর দুইজন পুত্র সন্তান ভূমিষ্ঠ হন। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল আইস এবং কনিষ্ঠ পুত্রের নাম ইয়াকুব। ইয়াকুবকে আল্লাহ নবুয়ত প্রদান করিয়াছিলেন। ইয়াকুবের অন্য একটি নাম ছিল ইসরাইল। এই জন্য হযরত ইয়াকুবের বংশধরগণ দুনিয়ার বনি ইসরাইল নামে পরিচিত। হযরত ইসহাক আলাইহিসসালাম তাহার জ্যেষ্ঠ পুত্র আইসকে বেশি ভালোবাসিতেন, কিন্তু তাহার স্ত্রী বেশি স্নেহ করিতেন কনিষ্ঠ পুত্র ইয়াকুবকে। হযরত ইসহাক আলাইহিসসালাম এর এইরূপ বাসনা ছিল যে ছিল যে তিনি তাহার জ্যেষ্ঠ পুত্র আইসকে নবী মনোনীত করার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করিবেন, কিন্তু ঘটনাবশত তিনি নিজের অজ্ঞাতসারে আইসের বদলে ইয়াকুবকে নবী বানাইবার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করিয়াছিলেন। আর আল্লাহ তাহার সেই প্রার্থনা কবুল করিয়া ইয়াকুবকে নবুয়ত দান করেন। হযরত ইসহাক আলাইহিসসালাম তাহার কনিষ্ঠ পুত্র ইয়াকুবকে জনৈক কেনানবাসী সর্দার কন্যাকে বিবাহ করাইবার ইচ্ছা করিয়াছিলেন, কিন্তু তাহার স্ত্রী পুত্রকে নিজের ভাইয়ের কন্যার সহিত বিবাহ দিতে চাহিয়াছিলেন, যাহার ফলে ইয়াকুবের বিবাহ আপাতত বন্ধ থাকে। হযরত ইসহাক আলাইহিসসালাম কোনো কারণবশত পূর্বেই অন্ধ হইয়া গিয়াছিলেন। তদুপরি অতিরিক্ত বার্ধক্য বশত তিনি শয্যাশায়ী হইয়া পড়িয়াছিলেন। এমনি অবস্থায় একদা তিনি তাহার জ্যেষ্ঠ পুত্র আইসকে বলিলেন যে, তুমি জঙ্গল হইতে একটা হরিণ শিকার করিয়া আনিয়া উহার মাংস ভুনা করিয়া আমাকে ভক্ষণ করাও, অতঃপর তোমাকে নবী করিয়া দিবার জন্য আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করিব। আইস পিতার ইচ্ছা পূরণ করিলে করিতে হরিণ শিকার করার জন্য জঙ্গলে চলিয়া গেল। এদিকে তাহার স্ত্রী ছোট ছেলে ইয়াকুবকে বলিলেন, তুমি আইস ফিরিয়া আসিবার পূর্বেই একটি বকরি জবাহ করিয়া উহার মাংস ভুনা করিয়া হরিণের গোস্ত বলিয়া তোমার পিতাকে ভক্ষণ করাও, যাহাতে তিনি তোমাকেই নবী হওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করিবেন। হযরত ইসহাক একশত ষাট বৎসর বয়ঃক্রমকালে মৃত্যুবরণ করিয়াছিলেন।